আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, প্রবাসের ভাই বন্ধুগণ, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে একটি কিতাব থেকে আল্লাহর কালামের আমলের দ্বারা আপনাদের উপকারের জন্য বড় বড় কয়েকটি আপনাদের উপকারের জন্য বড় বড় উপকারের জন্য আপনাদের মাঝে আজকে আমি এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। যা আমল যদি আপনারা করেন, যে কয়েকটি ইহার মধ্যে লেখা আছে আপনাদের সমস্যা, আপনারা যদি আমলটি করেন ইনশাল্লাহ আল্লাহর কালামের হেফাজতে, আল্লাহর কালামের রহমতে আপনার আর কাজ সাফল্য হবে ইনশাল্লাহ। যেরকম আমাদের মাঝে আজকাল বেশিরভাগ দেখা যায় আমাদের ধনমালের উপর সুরের আকর্ষণ থাকে, দৃষ্টি থাকে। আমরা আমাদের টাকা পয়সা এক জায়গায় যদি থই, বা মা বোনের যাওয়ার পাতি, তারপরে প্রবাসের ভাই বন্ধুগণের টাকা পয়সা, মোবাইল, এগুলা কিন্তু, বা আমরা যারা যারা দোকান দাঁড়িয়ে আছি, দোকান করি, আমাদের মাঝে সুরের কুদৃষ্টি থাকে, সুরে বস্তু ক্ষয় করে, সুরে বস্তু আহরণ করে। তো উপরে একটি আয়াত আছে, এই আয়াতের কি আমল, এই আমল যদি আপনারা করে এইভাবে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের জানমাল, আপনাদের মাল হেফাজতে থাকিবে। এখানে দেখেন লেখা আছে, মালের হেফাজত যথেষ্ট তদবির, মালের হেফাজতের যথেষ্ট তদবির। এখানে লেখা আছে, এই ইসম হরিণের ঝিল্লিতে লিখিয়া মালের ভিতরে রাখিয়া দিলে আল্লাহর রহমতে ওই মাল সর্বরকম আপদ বিপদ হইতে হেফাজত থাকিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আয়াতটি হইল তহা, তহা। কি সুন্দর করে লেখা আছে দেখুন বন্ধুগণ। আপনারা হরিণের ঝিল্লিতে লিখিয়া আপনি ওই নকশাটি আপনার মালের ভিতরে রেখে দেবেন বা দোকানে রেখে দিবেন, যে কোনো ব্যবসা করেন রেখে দিবেন, কবজে ভরিয়া রেখে দিবেন। ইনশাল্লাহ আপনার মাল চুরে যদি নিতে আসে চুরি করতে, তাদের সাহসে ধরবে না, মনে মনে ভয় থাকিয়া যাবে ও চুরি করতে পারবে না। ওইটা এরকম আরও বহুত আছে, পরীক্ষিত আছে ইনশাল্লাহ, চুরে নিতে পারবে না। আরও একটি কথা আছে, কারো ঘর বহুত মানুষের বাড়ি ঘরে আগুন লেগে যায়, কিন্তু এই মালের ভিতরে তাবিজটি রেখে দিলে ইনশাল্লাহ আগুনে অনিশ্চিত করতে পারবে না। তারপর আছে অভাব দূর ও জন আদায়ের তদবির। আপনার অভাব আছে বা জন আছে, জন মানে ঋণ, আপনি ঋণগ্রস্ত আছেন, আপনার বহুত অভাব। আমরা এগুলা আমাদের মাঝে প্রত্যেকেরই জন ও অভাব আছে বর্তমান জামানায়। তো এই অভাব এই জন থেকে মুক্তি পাওয়ার আমাদের উপায় আছে, আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে দিয়েছেন। কিন্তু আমরা আমল করতে পারি না বিদায়, বা আমরা সঠিক নিয়ম নীতিভাবে পালন করতে পারি না বিদায় আমরা জানি না বহুতে, এর কারণেও আমাদের এরকম হয়ে যায়, কিন্তু আমরা করতে পারি না। তো বন্ধুগণ, আপনারা আজকে আমার পাশে থাকুন, শুনে যান। আপনারা যার যার অভাব আছে, জন আছে, জন মুক্তি অভাব মুক্তি কিভাবে হবে, কি আমল করলে হবে, আপনারা ইনশাল্লাহ স্ক্রিনশট করে নিতে পারেন। আমি কি আয়াত আছে আয়াতটি লাস্টে আপনাদেরকে আমি দেখিয়ে দিব সুন্দরভাবে, আপনারা সুন্দরভাবে রেখে আমল করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে, ফায়দা হবে। আমরা বহুতের এরকম অভাব আছে যে আমাদের অভাব দূর হয় না, একটার পাশে একটা লেগেই থাকে, দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার কাছে কেউ ঋণ পায়, আপনি জবান দিয়েছেন আমি অমুক তারিখে ঋণ দিব, আপনি ঋণ দিতে পারেন না, এরকম বহুত লাঞ্ছিত বঞ্চিত হইতেছেন কিন্তু দূর করতে পারেন না। আপনি মনে মনে ভেবে থাকেন যে অমুক থেকে পয়সা টান দিয়ে তারপরে আমি ঋণ মুক্তি করে ফেলব, কিন্তু এই সময় আসার সাথে সাথে আপনার বেলেগ সমস্যা সংকটটা আপনার এসে যায় আপনার সম্মুখে, এই কারণে দিতে পারেন না। তো আজকের আমার এই তদবিরটির আমল যদি আপনারা করতে পারেন, তাহলে আমলটি করে দেবেন, আল্লাহর পক্ষ হইতে আপনার মুক্তি আসবে, আপনার রহমত, আপনার উপর রহমত আসবে ইনশাল্লাহ। আপনারা আল্লাহর কালামের উপর আপনারা বিশ্বাস রাখুন, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, মানুষের কাছে যাবেন না, আল্লাহর উপর রাখুন, যে কোনো প্রকারে হোক আপনার মুক্তি হবেই। এখানে লেখা আছে, কোনো ব্যক্তি নিয়মিত আয়াত লিখিয়া কবজ বানাইয়া সঙ্গে রাখিলে আল্লাহর রহমতে তাহার জন আদায় হইয়া যাইবে, অভাব দূর হইবে, জাদুর ক্রিয়া নষ্ট হইয়া যাইবে, শত্রুর উপর বিজয়ী হইবে। দোকানের দরজায় লটকাইয়া রাখিলে বিক্রি বেশি হইবে, শিশুর গলায় ব্যবহার করিলে ঘুমের মধ্যে কাঁদিবে না এবং জিন পরীর আসর থাকিলে উহা দূর হইবে। আচ্ছা, অবিবাহিত মেয়ের গলায় ব্যবহার করিলে তাহার বিবাহ হইবে। আয়াতটি এই।
দেখেন বন্ধুগণ, ছোটো মোটো একটি আয়াত, বেশ বড় আয়াত নয়, ছোটো মোটো একটি আয়াত। তো বন্ধুগণ, আমরা এগুলা বহুতে বিছাইতে থাকি, বহুতেই এগুলা আমরা বহুতেই বিছাই, কিন্তু আমরা পাই না। কারণ বহুত নিয়ম থাকে, নামাজে পড়ে অতবার পড়তে হয়, অত নিয়মে অতবার পড়তে হয়, কিন্তু জাস্ট কি নিয়মে পড়তে হবে আমি আপনাদেরকে বলে দিতেছি বন্ধুগণ। তারপরেও তার বিপরীত যদি করতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আমার ফোন নম্বর দিয়ে দিব। কমেন্ট করবেন, আমি ফোন নম্বর দিয়ে দিব আপনাদেরকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুগণ, আপনার বাড়িতে যদি কারো জিনের আসর আছে, ওই কবচটা আপনি নিজে লেখেন, নিজে লিখে গলাতে পরিয়ে দেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর কালামের ওসিলায় দূর হয়ে যাবে। আপনার দোকান আছে, দোকানে বিক্রি হয় না, আপনি ওই নকশাটি আপনি ব্যবহার করুন নিজে লিখে, যেভাবে আছে এখানে দেওয়া আছে, আপনার দোকানে বিক্রি বেশি হবে। আপনার সূত্র আছে, সূত্র আপনার সাথে শত্রুরামি করতে পারবে না, জন আছে মুক্তি হয়ে যাবে, খালি নিজে ব্যবহার করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার গলাতে বা ডান হাতে বেঁধে রাখবেন। আরেকটি হইল তাসিন তিলকা আয়াতুল কুরআনি ওয়া কিতাবিম মুবিন, ওয়া কিতাবিম মুবিন। যেভাবে আছে হুবহুব ওইভাবে আপনি লাল একটি কলম দিয়ে আপনি একটি কাগজে লিখে নেবেন, লিখে নিয়ে কবজের ভিতর ভরে বাস আপনার নিজের ডান হাতে বা নিজের গলায় ব্যবহার করলেন। এখানে যা যা দেওয়া আছে, কোনো ব্যক্তি নিমিত্ত আয়াত থেকে কবজ বানাইয়া সঙ্গে রাখিলে আল্লাহর রহমতে তাহার জন আদায় হইয়া যাবে, অভাব দূর হইবে, জাদুক্রিয়া নষ্ট হবে, কেউ জাদু করেছে নষ্ট হয়ে যাবে, শত্রুর উপর বিজয়ী হবে, দোকানের দরজায় লটকাইয়া রাখিলে বিক্রি বেশি হইবে, শিশুর গলায় ব্যবহার করিলে ঘুমের মধ্যে কাঁদিবে না, শিশুরা ঘুমের মধ্যে কাঁদে, ওইটা ব্যবহার করুন, কানবে না। এবং জিন পরীর আসর থাকিলে উহা দূর হইবে, অবিবাহিত মেয়ে গলায় ব্যবহার করিলে তাহার বিবাহ হইবে। আয়াতটি এই, আল্লাহর আয়াত কখনো মিথ্যা হইতে পারে না আর হবে না, কিন্তু তার পিছনে একটি রহস্য আছে। রহস্য ওই, আপনি নিজে মিথ্যা কথা বলবেন না, পবিত্রতা থাকবেন, আল্লাহকে বিশ্বাস করবেন, 2 রাকাত নফল নামাজ পড়ে তা বেশি লিখে মেশকজার ফান দিয়ে লিখলে আরও বেশি ভালো হবে। আপনি এমনিতেই সাধারণ কালি দিয়ে লিখে নেবেন, ইনশাল্লাহ কাজে আসবে। কিন্তু আস্তে আস্তে কাজ হবে, কিন্তু আপনার আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। ওইটা কোনো কবিরাজি নয়, আল্লাহর কালামের রহমত, আল্লাহর কালামের শক্তি। ওইটাকে কবিরাজি বললে হবে না। কবিরাজি তো ওইটা নয়, তারা গাছ গাছান্ত বা আগুরি অগ্রিম করে, ওইটাকে কবিরাজি বলা হয়। আল্লাহর কালামের মধ্যে বহুত কিছু আছে। এরকমও আছে, আপনার স্বামী আপনার কথা শুনে না, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার অবাধ্য সন্তান আপনার কথা শুনে না, স্বামী পরকীয়া, স্ত্রী পরকীয়া লিপ্ত আছে। আল্লাহর কালামের দ্বারা এগুলা ঠিক করা যায়, ওগুলাও আছে ইনশাল্লাহ। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা নিজে ব্যবহার করুন, শেয়ার করুন অপর ভাইদেরকে, তাদেরকে বিপদ থেকে মুক্তি পাওয়ার সুযোগ করে দিন। আমার চ্যানেলে যদি নতুন থাকুন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট করুন, আপনাদের মতামত জানান। আরও যদি আপনাদের কিছু জানতে ইচ্ছুক হন আপনারা, তাহলে আমাকে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দিবার চেষ্টা করে দেবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।